বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জন্য একটি বিশেষ দোয়া করতে চাই। হে আল্লাহ, যারাই ভিডিওটি দেখছেন তাদের জীবনে যদি এখনও বিবাহ না হয়ে থাকে তবে তাদের জন্য একজন নেক, হালাল ও বিশ্বস্ত জীবনসঙ্গী দান করো। তাদের অন্তরে তুমি ভালোবাসা, মমতা ও শান্তি দান করো। আর যারা ভালোবাসার বিষয়ে কষ্ট পাচ্ছেন, হে আল্লাহ, তাদের কষ্ট দূর করো, তাদের চোখের পানি তুমি রহমতে পরিণত করো এবং তাদের জীবনে তুমি এমন কাউকে আনো যে তাদের প্রতি সত্যিকারের ভালোবাসা ও সম্মান প্রদর্শন করবে।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হল বিবাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সূরা রুমে ঘোষণা করেছেন, তার নিদর্শনসমূহের অন্যতম হল তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। সূরা রুম ২১। বিয়ে শুধু দুজন মানুষের মিলন নয়, বরং এটি একটি পবিত্র ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিবাহ করল সে তার দিনের অর্ধেক পূর্ণ করল। ভাই ও বোনেরা, অনেক সময় আমরা ভাবি, আমার নসিবের মানুষ কোথায়, কবে আল্লাহ তাআলা আমাকে আমার জীবনের সঠিক সঙ্গীর সাথে মিলিয়ে দিবেন। আজকের আলোচনায় আমরা জানব চারটি আলামত প্রকাশ পেলে বুঝবেন ইনশাআল্লাহ আপনার বিয়ে খুব শীঘ্রই হতে চলেছে। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এখানে শুধু আলামতের কথা নয়, বরং এর সাথে থাকবে কুরআন, হাদিস এবং জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া শিক্ষা, যা আপনার অন্তরে আশা ও ভরসা জাগাবে। প্রথম আলামত, অন্তরে অজানা প্রশান্তি ও ইতিবাচক পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, যখন কারো বিয়ের সময় ঘনিয়ে আসে তখন আল্লাহ তাআলা মানুষের অন্তরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি নাজিল করেন। সে বুঝতে না পারলেও তার ভেতরে একটি শান্ত মনের আবেশ কাজ করতে শুরু করে। আগে হয়তো অস্থিরতা, দুশ্চিন্তা বা হতাশা তাকে গ্রাস করত, কিন্তু হঠাৎ করে মনে হতে থাকে আমার জীবনে কিছু সুন্দর ঘটতে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যাকে আল্লাহ হিদায়াত দিতে চান তার বক্ষ ইসলাম গ্রহণের জন্য প্রসারিত করে দেন। অর্থাৎ যখন আল্লাহর পক্ষ থেকে কোনো ভালো নিয়ামত আসতে থাকে তখন অন্তরে প্রশান্তি তৈরি হয়।
বিয়েও আল্লাহর একটি বড় নিয়ামত, তাই এই প্রশান্তি হতে পারে নিকটবর্তী বিবাহের প্রথম আলামত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যখন আল্লাহ কারোর জন্য কল্যাণ চান তখন তিনি তাকে দ্বীনের ব্যাপারে গভীর বুঝ দান করেন। বিয়ে যেমন দিনের অর্ধেক, তেমনি এর প্রতি মন নরম হয়ে আসা এবং মনকে প্রশান্ত করা আল্লাহর পক্ষ থেকে কল্যাণের ইশারা। আপনি লক্ষ্য করবেন, হঠাৎ আপনার ভেতরে দুনিয়ার অস্থিরতা কমে যাবে, গুনাহ থেকে ফিরে আসার তৌফিক পাবেন, ইবাদতে মন বসতে শুরু করবে, এমনকি পরিবার ও আত্মীয় স্বজনের প্রতিও কোমলতা জন্মাবে। এসবই প্রমাণ করে যে আল্লাহ আপনার জন্য নতুন অধ্যায় প্রস্তুতি নিচ্ছেন। ভাই ও বোনেরা, মনে রাখবেন, বিয়ে শুধু দুজনের সম্পর্ক নয়, বরং এটি একটি পবিত্র আমানত। তাই যখন আল্লাহ আপনার অন্তরকে প্রশান্ত করেন তখন বুঝবেন এটি আপনার জন্য বড় সুসংবাদ, শীঘ্রই আপনার বিবাহ হতে চলেছে। দ্বিতীয় আলামত, পরিবার ও আত্মীয় স্বজনের পক্ষ থেকে আগ্রহ ও আলোচনা শুরু হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ তাআলা কারো বিয়ের তাকদির নির্ধারণ করে দেন তখন শুধু ব্যক্তির অন্তরেই নয়, বরং পরিবার ও আত্মীয়দের মনেও এক ধরনের পরিবর্তন আসে। তারা হঠাৎ করেই আপনার বিয়ের প্রসঙ্গ তুলতে শুরু করবে। আগে হয়তো কেউ কিছু বলতো না, কিন্তু এখন হয়তো মা বলছেন, তোর জন্য আমরা একজন ভালো মানুষ খুঁজছি। বাবা হয়তো ভবিষ্যতে পরিকল্পনা নিয়ে কথা বলছেন, কিংবা আত্মীয় স্বজন মজা করে বলছেন, এখন তোমার বিয়ের বয়স হয়ে গেছে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, আল্লাহর ইশারায় মানুষের অন্তরে সেই আগ্রহ তৈরি হয়। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যখন কোনো সৎ কাজের ইচ্ছা করো, আল্লাহ তা সহজ করে দেন। অতএব পরিবারের মধ্যে বিয়ের আলোচনা জাগা মানে আল্লাহ সেই কাজকে সহজ করার জন্য তাদের অন্তরে অনুপ্রেরণা দিচ্ছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহর পক্ষ থেকে কল্যাণের দরজা খুলে গেলে মানুষকে তা সহজ মনে হয়। সহিহ হাদিস। আপনার বিয়ের প্রসঙ্গ যখন ঘন ঘন উঠতে থাকবে তখন বুঝবেন এটা কেবল মানুষের ইচ্ছা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ। বাস্তব অভিজ্ঞতায়ও দেখা যায়, অনেকের জীবনে হঠাৎ করেই পরিবার থেকে বিয়ের প্রস্তুতির ইঙ্গিত আসে, যেন পুরো পরিবার একসাথে পরিকল্পনা করছে আপনার জন্য সবচেয়ে ভালো সঙ্গী খুঁজে বের করতে। এই পরিবর্তন আপনার জীবনের নতুন অধ্যায়ের স্পষ্ট আলামত। ভাই ও বোনেরা, মনে রাখবেন, পরিবার ও আত্মীয়রা আল্লাহর রহমতের মাধ্যম। তাই যখন তারা আপনাকে নিয়ে বিয়ের কথা বলছেন তখন হৃদয়কে খুশিতে ভরিয়ে তুলুন আর আল্লাহর উপর ভরসা করুন, কারণ এই আগ্রহী ইঙ্গিত দেয় ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনার বিবাহ হতে চলেছে। তৃতীয় আলামত, জীবনের পথে হঠাৎ নতুন মানুষের আগমন। প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ তাআলা কারো নসিব লিখে দেন, তখন তিনি এমন মানুষকে তার জীবনের পথে পাঠিয়ে দেন যাদের উপস্থিতি আগে ছিল না। হতে পারে হঠাৎ করে কোনো বন্ধুর মাধ্যমে পরিচয় হলো, হয়তো কোনো আত্মীয় বা পরিবারের কারো মাধ্যমে নতুন সম্পর্কের কথা উঠল, কিংবা এমন একজন মানুষ জীবনে আসলো যার সাথে কথা বললেই মন শান্তি পায়। এটা আসলে আল্লাহর রহমতেরই একটি বিশেষ পরিকল্পনা। কুরআনে আল্লাহ বলেন, আর তিনি তোমাদেরকে যুগল আকারে সৃষ্টি করেছেন। সূরা নাজিয়াত ৮। অর্থাৎ প্রতিটি মানুষের জন্য একজন সঙ্গী নির্ধারিত আছে। তাই যখন আপনার সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ সেই নির্ধারিত মানুষকে আপনার জীবনের কাছাকাছি নিয়ে আসেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আপনাদের নসিবের যা কিছু তা আপনাদের খুঁজে নেবে, যদিও তা পাহাড়ের ভেতরে থাকে। তাহলে ভাবুন, যদি আপনার নসিবের সঙ্গী হয়, তবে সে নিজে থেকেই আপনার জীবনে চলে আসবে, কারণ আল্লাহ তাকে সেখানে পৌঁছে দিবেন। বাস্তবে অনেকেই দেখেছেন, যার সাথে কখনো ভাবেননি, হঠাৎ করে তার সাথেই সম্পর্ক গড়ে ওঠে। হয়তো কোনো আলাপ, হয়তো কোনো সাধারণ পরিচয়, কিন্তু সেটিই ধীরে ধীরে বিয়ের পথে নিয়ে যায়। এটা আসলে আল্লাহর রহমতেরই প্রকাশ। যখন এমন নতুন মানুষ আপনার জীবনে আসে এবং আপনি অনুভব করেন আল্লাহর রহমতের ছোঁয়া, তখন বুঝবেন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি ইঙ্গিত করছে যে ইনশাআল্লাহ আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় অর্থাৎ বিবাহের সময় ঘনিয়ে এসেছে। চতুর্থ আলামত, dua kobul হওয়ার অনুভূতি ও অন্তরে শক্ত আশা জন্মানো। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনার বিয়ের সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাআলা আপনার dua kobul করার মাধ্যমে স্পষ্ট ইশারা দেন। আপনি হয়তো অনেকদিন ধরে নামাজ শেষে হাত তুলে আল্লাহকে ডাকছেন, হে আল্লাহ, আমাকে একজন নেক জীবনসঙ্গী দিন। প্রথমে হয়তো মনে হচ্ছিল দোয়া দেরি হচ্ছে, কিন্তু হঠাৎ করেই অন্তরে বিশ্বাস জন্মায়, আমার dua kobul হতে চলেছে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এই প্রতিশ্রুতি পূর্ণতা তখনই সবচেয়ে বেশি অনুভূত হয় যখন আপনার জীবনে বড় কোনো অধ্যায় শুরু হতে চলেছে, আর বিয়ে তার অন্যতম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
দোয়া হলো ইবাদতের মূল। অতএব যখন আল্লাহ আপনার অন্তরে দোয়ার স্বাদ ও dua kobul হওয়ার বিশ্বাস জাগিয়ে দেন, তখন এটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে শীঘ্রই বড় কোনো নিয়ামত দিতে চলেছেন। বাস্তব জীবনে দেখা যায়, বিয়ের আগে অনেকেই স্বপ্নে বা বাস্তবে কিছু সুসংবাদের ইঙ্গিত পান। কেউ হয়তো নেক সঙ্গী সম্পর্কে আলাপ শুনতে পান, কেউ বা আত্মীয়র মাধ্যমে সুসংবাদ পান।
এই সময় হৃদয় আনন্দে ভরে যায়, মনে হয় আল্লাহ আমার দোয়া শুনেছেন। ভাই ও বোনেরা, যখন অন্তরে অজানা আশা জেগে ওঠে এবং দুয়ার প্রতি মন আরও নরম হয়ে যায়, তখন বুঝবেন এটা কেবল কাকতালীয় নয়, বরং আল্লাহ আপনাকে জানাচ্ছেন আপনার dua kobul হয়েছে এবং খুব শীঘ্রই আপনার বিয়ে হতে চলেছে। প্রিয় ভাই ও বোনেরা, বিয়ে হলো একটি পবিত্র আমানত, একটি নতুন জীবনের সূচনা। এটি কেবল দুই মানুষের মিলন নয়, বরং দুটি হৃদয়ের, দুটি পরিবারের এবং দুটি আত্মার মিলন। আজ আমরা চারটি আলামতের কথা জানলাম: অন্তরে প্রশান্তি আসা, পরিবার ও আত্মীয়দের আগ্রহ তৈরি হওয়া এবং dua kobul হওয়ার অনুভূতি। এগুলো যদি আপনার জীবনে প্রকাশ পেতে থাকে, তাহলে বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বিশেষ পরিকল্পনা করেছেন। তবে মনে রাখবেন, আসল ভরসা শুধু আল্লাহর উপরই রাখতে হবে। তিনিই জানেন কোন মানুষ আপনার জন্য সর্বোত্তম। তাই দোয়া চালিয়ে যান, ধৈর্য ধরুন আর গুনাহ থেকে বাঁচুন। ইনশাআল্লাহ সঠিক সময় সঠিক মানুষ আপনার জীবনে আসবেই। হে আল্লাহ, এই ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেকেই তুমি হালাল ও নেক সঙ্গী দান করো। তাদের জীবনে দাম্পত্য সুখ, শান্তি, ভালোবাসা এবং রহমত নাজিল করো। তাদের ঘরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা অপেক্ষায় আছে তাদের অপেক্ষা সহজ করে দাও, আর যারা বিবাহিত তাদের সম্পর্ককে আরও মধুর করে দাও। আমিন।